আপনি আমি যে কত ভালো রয়েছি, মেডিকেলে যান, যান না। আপনি আমি যে কত ভালো রয়েছি, জেলখানাতে যান। আপনি আমি যে কত ভালো রয়েছি, জেলখানা বাদ দিলাম, মেডিকেল বাদ দিলাম, হাসপাতাল বাদ দিলাম, কবরস্থানে যান। আপনার আমার চাইতে হাজারো ধনী কোটি কোটি টাকার মালিক ওই কবরস্থানে পড়ে আছে। কি মনে করছেন আপনি? কবরস্থানে পড়ে আছে। আপনার আমার মতন হাজারো কোটি কোটি টাকার মালিক দিন গেলে, মানে দিন তো দূরের কথা, সপ্তাহে তো লক্ষ লক্ষ টাকা খরচ করছে শুধুমাত্র নিঃশ্বাসটা চালু রাখার জন্য। কথা ঠিক কিনা? কিন্তু ভাই ভুলে গেছি, একটা ভিডিও কয়দিন আগে দেখলাম, আপনারাও দেখছেন হয়তো, যে একজন ব্যক্তি কবর থেকে দুটো মাথা নিয়েছে। কয়টা মাথা দেখছেন আপনারা কেউ ভিডিও? অনলাইনে হয়তো দেখেন নাই। তো দুইটা মাথা নিয়েছে, কাদের মাথা? গরু ছাগলের মাথা। কবরে নেমে কবর খনন করতেছে, পুরাতন কবর। তো বডির সব কিছু হারাই গেছে। বডির কি হয়েছে? সব কিছু হারাই গেছে। তো এই ফুটবলের মতন দুইটা মাথা, গোস্ত টোস্ত তো সব হারাইছে, দাঁতগুলো আছে একটা মাথার, একটা মাথার দাঁতগুলোও নেই, কঙ্কাল। তারা কারা? আপনার আমার মতন মানুষ ছিল তারা।